ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার ক্লাস সেভেনের প্রেমেন্দ্র মিত্রের কবিতা বইটই। এই বইটই কবিতার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর। তোমরা যারা ক্লাস সেভেনে পড়ো তোমরা দেখেছো বইটই কবিতা যাদের ইতিমধ্যে পড়া হয়ে গেছে তারা দেখেছো যে বইটই কবিতাতে কোনো অনুশীলনী নেই বা কোনো হাতে কলমে অংশটাও নেই। তো এর থেকে তোমরা কবিতাটা পড়ে কি করে কোয়েশ্চেন আনসার তৈরি করবে, মানে কোন কোন কোয়েশ্চেন আসতে পারে বা কীভাবে তার উত্তর লিখতে হবে, এটা তোমাদের কাছে একটা প্রশ্ন হতে পারে। সেই জন্য আমি এই বইটই কবিতাটা থেকে বেশ কিছু প্রয়োজনীয় প্রশ্ন ও তার উত্তর লিখে তোমাদের জন্য পরিবেশন করছি, যাতে বইটই কবিতা থেকে যে প্রশ্নগুলো আসবে বা আসতে পারে সেগুলো সম্বন্ধে তোমাদের আগে থেকে একটা ধারণা হয়ে যায় বা তোমরা এই প্রশ্নগুলো পড়ে মুখস্থ করে নিতে পারবে। কারণ বিষয়টা সাহিত্য এবং সাহিত্যে ভাষা দিয়ে সুন্দর করে না লিখলে মাস্টারমশাইরা বা স্কুলের ম্যামরা ভালো করে নম্বর দেবেন না। তো সেই জন্য এই চেষ্টাটা করা, যেখানে অনুশীলনী নেই বা হাতে কলমে অংশটা নেই সেখান থেকে বেশ কিছু প্রশ্ন লিখে তার উত্তর তৈরি করে দেওয়া। শুরু করলাম ক্লাস সেভেন প্রেমেন্দ্র মিত্র রচিত বইটই কবিতার প্রশ্ন ও তার সঙ্গে তার উত্তর। বইটই কী ধরনের শব্দ? কবিতায় বই পড়া, টই পড়া বলতে কি বোঝানো হয়েছে? বইটই একটি অনুকার শব্দ। টই পড়ার অর্থ হলো আমাদের চারপাশে যে প্রকৃতি জগৎ, যেমন গাছপালা, ফুল, পাখি, পাহাড়, পর্বত, নদী, সমুদ্র ইত্যাদি রয়েছে, সেগুলিকে হৃদয় দিয়ে অনুভব করা, এটাই বুঝিয়েছেন। টই কাঁপে সব, টই কোথায় কাঁপে? টই কাঁপে সমস্ত ছোট্ট পাখির রং বেরঙের পাখায়, এছাড়াও টই কাঁপে খোকা খুকুর মুখের মিষ্টি হাসিতে। সঙ্গে পড়ো টই, কেন এই টই পড়ার দরকার? আলোচ্য কবিতায় কবি প্রেমেন্দ্র মিত্র বলেছেন বইয়ের সঙ্গে টইকেও পড়তে হবে। টই না থাকলে এত বইও থাকতো না। অর্থাৎ বইয়ের বিষয় ও উপকরণগুলি এবং এর মধ্যে যে প্রকৃত জ্ঞান নিহিত থাকে তা টইয়ের মাধ্যমেই সার্থক হয়ে ওঠে। তাই কোনো বই বিষয়কে বই পড়ার পর যদি ভালো করে বুঝতে হয় তাহলে অবশ্যই টইকে পড়তে হবে। নেক্সট, টই চমকায় বিজলি হয়ে, এর মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? উদ্ধৃত কবিতাংশে কবি প্রেমেন্দ্র মিত্র বলেছেন বইয়ের মধ্যে এবং বইয়ের বাইরে থাকে টইয়ের অস্তিত্ব। টইয়ের অর্থ এক আনন্দময় অনুভূতি। এই অনুভূতির প্রকাশ থাকে রোদ মাখানো গাছের ডালে ও পাতায় পাতায়, আকাশ ছোঁয়া খোলা মাঠে। আবার এই টইকে খুঁজে পাওয়া যায় অন্ধকার করা মেঘের বিদ্যুতের চমকের মধ্যে। প্রকৃতিতে আনন্দের যে বিস্তার তাকেই কবি এখানে তুলে ধরতে চেয়েছেন। নেক্সট, হঠাৎ যদি বাইরে চেয়ে মনটা ওঠে দুলে, এই মন দুলে ওঠার কারণ কি? বইয়ের বাইরের পৃথিবীতে থাকে টইয়ের অস্তিত্ব। শুধুমাত্র টইয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকলে পুঁথিগত জ্ঞান পাওয়া যায়, কিন্তু বাইরের পৃথিবীর সঙ্গে সংযোগ না ঘটলে সেই জ্ঞান বাস্তবসম্মত হয় না, তাই বিস্তার ও সেভাবে ঘটে না। পৃথিবীর সঙ্গে সংযোগের ফলে মনেরও প্রসার ঘটে, জ্ঞানের বিস্তার ঘটে। তাই টই হলো বইয়ের বাইরের জগৎ সম্পর্কে এক বাস্তবসম্মত অনুভূতি। এই টই থাকে কবিতানুসারে রোদ মাখানো গাছের ডালে, দিগন্ত বিস্তৃত খোলা মাঠে, কালো মেঘের বিদ্যুতের ঝলকানিতে, দিঘির জলে ঝরে পড়া বৃষ্টির ফোঁটায়, ছোট্ট পাখির রং বেরঙের ডানায় এবং ছোটদের মিষ্টি হাসিতে। এইসব জায়গা থেকে আনন্দ খুঁজে পাওয়ার জন্যই মন দুলে ওঠে। নেক্সট হচ্ছে বলছি তবে শোনো, কে বলেছেন, কি বলেছেন? আলোচ্য উদ্ধৃতিটি বলেছেন কবি প্রেমেন্দ্র মিত্র। কবি বলেছেন, আমরা প্রত্যেকেই কম বেশি বই পড়ি, কিন্তু এই বইয়ের মধ্যেই টই শব্দটি লুকিয়ে আছে, কিন্তু টইকে নিয়ে আমরা কোনো ভাবনা চিন্তা করি না। কিন্তু এই বই পড়ার পাশাপাশি যদি আমরা টইকে নিয়ে ভাবনা চিন্তা না করি, তাহলে আমাদের বই পড়াটা মিথ্যে হয়ে যাবে বলে কবির ধারণা। আর সেই কারণেই কবি এই ছড়াটির অবতারণা করেছেন। আলোচ্য কবিতায় কবি এর পর এই টইকে কোথায় কোথায় পাওয়া যাবে তারই হদিশ দিয়েছেন। নেক্সট প্রশ্ন, মনটা উঠে দোলে কার মন, মন দুলে উঠলে কি হবে? আলোচ্য কবিতায় কবি প্রেমেন্দ্র মিত্র কবিতার পাঠকদের মন দুলে ওঠার কথা বলেছেন। কবিতানুসারে বই পড়তে বসে সকালবেলা বই পড়ার ফাঁকে হঠাৎ যদি বই থেকে মুখ তুলে বাইরের প্রকৃতির দিকে তাকানো হয়, তাহলে বইয়ের পাঠকদের মনটা প্রাকৃতিক সৌন্দর্য দর্শনে ভরে উঠবে, যাকে কবি মন দুলে ওঠা বলেছেন। আর সেখান থেকে তারা বইয়ের প্রকৃত জ্ঞানের পাশাপাশি টইয়ের খোঁজ পেয়ে যাবে। তাই কবি তার সমস্ত ছোট ছোট পাঠকদের বলেছেন, তারা বই পড়ার সঙ্গে সঙ্গে অবশ্যই যেন এই টইকেও পড়ে বা জানার আনন্দ অনুভব করে, তা না হলে সমস্ত বই পড়াই তাদের ব্যর্থ হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, খোলা মাঠের খাতায়, খোলা মাঠের খাতায় কাকে পাওয়া যাবে? উদ্ধৃতিটির ব্যবহারের কারণ কি? কবিতানুসারে খোলা মাঠের খাতায় বইয়ের মাঝে যে টই লুকিয়ে থাকে তাকে পাওয়া যাবে। কবি প্রেমেন্দ্র মিত্র তার এই কবিতায় পাঠকদের উদ্দেশ্যে জানিয়েছেন যে বইয়ের মধ্যে যে টই লুকিয়ে থাকে তাকে না জানলে বই পড়াটা সার্থক হবে না। এই টইকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পাওয়া যায়। কখনো সকালের সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে তাকে পাওয়া যায়, আবার কখনো রোদ মাখানো গাছের ডালে ও সবুজ পাতায় অথবা আকাশ ছোঁয়া দিগন্ত বিস্তৃত খোলা মাঠের খাতাতেও টইকে পাওয়া যাবে। যেভাবে প্রশ্নগুলো লিখেছি এবং তার উত্তরগুলো লিখেছি, আমি বলবো তোমরা সেইভাবেই প্রশ্নের উত্তরগুলো মুখস্থ করে নিও। তার কারণ তোমাদের নিজেদের খুব একটা, সকলের বলবো না, ব্যতিক্রমও আছে, অনেকে নিজেরা সুন্দর গুছিয়ে লিখতে পারো, কিন্তু যারা পারো না তারা যদি খাপছাড়া করে এলোমেলো করে লেখো তাহলে মাস্টারমশাইদের বা ম্যামদের পছন্দ হবে না, তারা ভালো করে নম্বর দেবে না। তো সেই কারণে আমি বলবো তোমরা অবশ্যই প্রশ্নগুলোর সঙ্গে উত্তরগুলো ভালো করে মুখস্থ করে নিও, যাতে এইভাবে সুন্দর করে গুছিয়ে তোমরা লিখতে পারো। বেশ, এবার নেক্সট প্রশ্ন, বইটই কবিতায় কবি টই বলতে আসলে কি বুঝিয়েছেন? টইটা আসলে কি? আলোচ্য কবিতায় টই বলতে কবি আলাদা কোনো কিছুকে বুঝিয়ে বোঝাননি, বোঝাতে চেয়েছেন সব ধরনের বইকে। প্রকৃত শিক্ষার জন্য কেবল স্কুলের পাঠ্য বই সব নয়, তার সঙ্গে সম্পৃক্ত অন্য অনেক বাস্তবসম্মত জ্ঞানেরও প্রয়োজন রয়েছে। প্রকৃতপক্ষে পাঠ্যগ্রন্থ সহ সমস্ত বই প্রকৃতির যেসব উপাদান থেকে আমরা আত্ম উপলব্ধির মাধ্যমে শিখি সেগুলিকে একত্রিত করে যে জ্ঞানের ভাণ্ডার আমাদের সমৃদ্ধ করে তাকেই কবি একত্রে বই টই বলেছেন। এগুলো যদি তোমরা গুছিয়ে মুখস্থ না করে নাও, আমি আমি বলবো ক্লাস সেভেন অনুযায়ী তোমাদের যে বাংলা লেখার দক্ষতা তাতে তোমরা ভালো করে শব্দগুলো দিয়ে লিখতে পারবে না, তাই অবশ্যই প্রশ্নগুলোর উত্তর মুখস্থ করে নেবে। নেক্সট প্রশ্ন, বই পড়ো খুব খুব যত পারো সঙ্গে পড়ো টই, কোন কবিতার অংশ? এটা রচনাধর্মী প্রশ্ন। কোন কবিতার অংশ? কবি কেন বই পড়ার সঙ্গে সঙ্গে টই পড়ার প্রতিও উৎসাহ দেখিয়েছেন? কবিতা অনুসারে আলোচনা করো। রবীন্দ্র পরবর্তী কবি প্রেমেন্দ্র মিত্র রচিত বইটই কবিতা থেকে উদ্ধৃত উক্তিটি গৃহীত হয়েছে। শুধুমাত্র পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ না থেকে বৃহৎ বিশ্বের জ্ঞানকে প্রসারিত করার জন্য কবি সকলকে আহ্বান করেছেন। বইটই কবিতায় বইকে শৃঙ্খলিত পাঠ রূপে চিহ্নিত করে কবি জানিয়েছেন সেই জ্ঞানের পূর্ণতা মিলবে টইয়ের মধ্যে, অর্থাৎ বইয়ের বাইরের প্রকৃতিকে অবলম্বন করে বিস্তৃতি পাবে টইয়ের জগৎ। তাই কবি জানিয়েছেন, রোদ মাখানো গাছের ডালে পাতায়, দিগন্ত বিস্তৃত খোলা মাঠের খাতায়, অন্ধকার মেঘের মধ্যে বিদ্যুতের চমকে, ছোট পাখির রং বেরঙের পাখাতে, ছোট শিশুদের মিষ্টি হাসির মধ্যে টইকে পাওয়া যাবে। তাই কবি বই পড়ার সঙ্গে সঙ্গে টই সম্পর্কে জানারও উৎসাহ দিয়েছেন। লাস্ট প্রশ্ন, টই নইলে থাকতো কোথায় এত রকম বই? এই প্রসঙ্গ কোন প্রসঙ্গে কবির এই মন্তব্য, এর তাৎপর্য কী? প্রেমেন্দ্র মিত্র রচিত বইটই কবিতায় কবি পাঠ্যপুস্তকের বাইরে যে বিস্তৃত বিশ্বের পাঠ রয়েছে তাকে নির্দেশ করে করেই এই মন্তব্যটি করেছেন।
কবি আলোচ্য কবিতায় বলেছেন, বই পড়া নিতান্তই মিথ্যা হয়ে যাবে যদি টই পড়া না হয়। তার এমন মনে হওয়ার কারণ টইয়ের মধ্যে রয়েছে জ্ঞানের পূর্ণতা অর্জনের নানা মাত্রা। বই দেয় সীমিত জ্ঞান, আর টই দেয় বিরাট জ্ঞানের সাম্রাজ্য। প্রকৃতির যে অপরূপ রূপ রয়েছে তাকে উপলব্ধি করতে হলে টইয়ের দ্বারস্থ হতে হয়। প্রকৃতির সাম্রাজ্যের কোনায় কোনায় টইয়ের অস্তিত্ব ছড়িয়ে রয়েছে। তাই কবি বলেছেন, টই না হলে বইয়ের কোনো প্রয়োজন থাকতো না। তাহলে বইটই কবিতা থেকে সমস্ত রকম অনুশীলনী নেই যেহেতু, সমস্ত রকম প্রশ্ন লাইন তুলে তুলে তোমাদের করে দিলাম। ক্লাস সেভেনের পাঠ্য প্রেমেন্দ্র মিত্র রচিত। আশা করি তোমাদের কাজে আসবে, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও, ধারাপাতকে সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।